শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। এই মাসে শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না এই পাঁচটি জিনিস, এর ফলে হিতে বিপরীত হতে পারে। দেবাদিদেব মহাদেব রুষ্ট হলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ ও দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, সবাইকে স্বাগত জানাচ্ছি শিপ্রা সিম্পল ব্লগে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা সকলেই জানি যে বছরের সবগুলি মাসের মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের সবগুলি দিনের মধ্যে সোমবার দিনটি মহাদেবের উপর সমর্পিত।
বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে এই শ্রাবণ মাসের জন্য। এই মাসে প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী। এই মাসে অত্যন্ত নিষ্ঠা ভরে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা তার ভক্তদের ডাকে সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাস পড়েছে সতেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। শ্রাবণ মাসে আমরা পাবো চারটি সোমবার, ছয়ই শ্রাবণ, তেরোই শ্রাবণ, বিশে শ্রাবণ এবং সাতাশে শ্রাবণ। হিন্দু ধর্ম মতে মহাদেবকে বলা হয় সবচেয়ে প্রাচীন দেবতা, সেই কারণে তাকে বলা হয় দেবাদিদেব। মহাদেব খুব সহজেই প্রসন্ন হন, সেই কারণেই মহাদেব সম্পর্কে বলা হয় তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। মহাদেবের আশীর্বাদ যার ওপর বর্ষিত হয় তার জীবনে থাকে না কোনো কষ্ট। তবে শিব যদি একবার রুষ্ট হয়ে যান তবে তা ভয়াবহ আকার ধারণ করতে পারে। সেই কারণে এমন কিছু ভুলেও নিবেদন করবেন না যার ফলে মহাদেব রুষ্ট হতে পারে। মহাদেবের পুজোয় বেলপাতা, ধূত্র ফুল, আকন্দ ফুল নিবেদন করা হয়। তবে অবশ্যই জেনে নেওয়া উচিত যে কোন কোন সামগ্রী ভুলেও নিবেদন করা উচিত নয়। দেবাদিদেব মহাদেবের পুজোতে খুব বেশি উপকরণ সামগ্রীর প্রয়োজন হয় না, তবে অনেকেই অজ্ঞানবশত এমন কিছু শিবলিঙ্গে অর্পণ করে ফেলেন যাতে হিতে বিপরীত হয়। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কোন কোন জিনিস ভুলেও শিবলিঙ্গে অর্পণ করবেন না। মহাদেব একটি বেলপাতাতেই সন্তুষ্ট, তাই তার পুজোয় খুব বেশি উপকরণ লাগে না। আর যে জিনিসগুলো আজকের পর্বে আমি মানা করে দেব সেগুলো ভুলেও শিবলিঙ্গে অর্পণ করবেন না, বিশেষ করে শ্রাবণ মাসে তো একেবারেই নয়। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, একটি কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই যে জিনিসটি আপনারা শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না সেটি হচ্ছে হলুদ। হিন্দু ধর্মে হলুদকে খুব শুভ বলে মনে করা হয়, কিন্তু শিব ঠাকুরের পুজোয় ভুলেও হলুদ ব্যবহার করবেন না। হলুদকে সাজগোজের উপকরণ হিসাবে ব্যবহার করা হয়, সেই কারণেই বিয়ের সময় পাত্রপাত্রীর গায়ে হলুদ দেয়া হয়ে থাকে। কিন্তু মহাদেব হলেন আদিযোগী, কোনো রকম প্রসাধনের সঙ্গেই জটাধারী গায়ে ভস্ম মেখে থাকা মহাদেবের কোনো সম্পর্কই নেই।
সেই কারণেই শিব ঠাকুরের পুজোয় ভুলেও হলুদ ব্যবহার করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শিবলিঙ্গে হলুদ লেপন করলে কুষ্ঠিতে চন্দ্রের অবস্থান দুর্বল হয়। দ্বিতীয় যে জিনিসটি ভুলেও অর্পণ করবেন না সেটি হচ্ছে কুমকুম বা সিঁদুর। শিব ঠাকুরের পুজোতে কুমকুম নিবেদন করবেন না কখনোই। মহাদেব নিজের গায়ে ও কপালে ভস্ম লেপন করে থাকেন। কুমকুম বা সিঁদুর তিনি পছন্দ করেন না। কুমকুম হলো নতুন বিবাহিত মহিলাদের অলংকার, তাই মহাদেবকে ভুলেও এটা নিবেদন করা উচিত নয়। শুধু নতুন বিবাহিত মহিলারাই নন, সমস্ত সধবা বিবাহিত মহিলা রমণীরা স্বামী সন্তানের মঙ্গলার্থে সিঁথিতে সিঁদুর পরে থাকে। সিঁদুর তাদের সৌভাগ্য ও কর্তব্যের প্রতীক। স্ত্রীর কপালে সিঁদুর তার সৌভাগ্যকে প্রদর্শন করে। তাই শিবলিঙ্গে কখনোই ভুলেও সিঁদুর লেপন করবেন না। তৃতীয় যে জিনিসটি শিব পুজোতে ব্যবহার করবেন না সেটি হচ্ছে শাঁখ। মহাদেবের পুজোর সময় ঘরে শাঁখ বাজাবেন না বা পুজোর আসনের কাছে শাঁখ রাখবেন না। পুরাণ অনুসারে মহাদেব শঙ্খচূড় নামক এক দানবকে বধ করেছিলেন। সেই দানবের প্রতীক ছিল শাঁখ। ওই দানব ছিল শ্রী বিষ্ণুর ভক্ত। সেই কারণে নারায়ণ ও অন্যান্য দেবদেবীর পুজো করার সময় শাঁখ বাজানো হলেও মহাদেবের পুজোয় শাঁখ বাজানো নিষিদ্ধ। অনেকেই শাঁখ দিয়ে অর্থাৎ জলশঙ্খ দিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করেন। বন্ধুরা, এটাও কিন্তু একটি মারাত্মক ভুল। শিবলিঙ্গে জল অর্পণ সবসময় তামার ঘটি দিয়ে করবেন, কখনোই জলশঙ্খ দিয়ে করবেন না। আর পুজোর সময় শঙ্খধ্বনি দেওয়া আমাদের একটা নিত্যকর্মের মধ্যে পড়ে, কিন্তু শিব পুজোয় শাঁখ বাজাবেন না আপনারা, তার চেয়ে বরঞ্চ আপনারা ডমরুর আওয়াজ করতে পারেন। এই শ্রাবণ মাসে ঘরে ডমরু নিয়ে আসা অত্যন্তই ভালো এবং শিব পুজোর পরে আপনারা ডমরুর আওয়াজের ধ্বনি করতে পারেন। এর ফলে মহাদেব অত্যন্তই প্রসন্ন হন। চতুর্থ যে জিনিসটি শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না সেটি হচ্ছে তুলসী পাতা বা তুলসী গাছের মঞ্জুরি। তুলসী গাছকে মা লক্ষ্মীর আরেকটি রূপ বলে মনে করা হয়, আর লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী। সেই কারণে শিব পুজোয় তুলসী পাতা একেবারেই নিবেদন করবেন না। অন্য একটি কাহিনী অনুসারে তুলসীর স্বামী ছিলেন জলন্ধর নামে এক অসুর। শিব ঠাকুর তাকে বধ করেছিলেন। সেই কারণেই তুলসী তাকে বলেন যে তার পুজোয় কখনোই তুলসী পাতার ব্যবহার করা যাবে না। তাই শিবলিঙ্গে ভুলেও আপনারা তুলসী পাতার ব্যবহার করবেন না বা শিব ঠাকুরের ভোগেও তুলসী পাতা ব্যবহার করবেন না। পঞ্চম যে জিনিসটি ভুলেও শিবলিঙ্গে অর্পণ করবেন না সেটি হচ্ছে নারকেলের জল। শিবলিঙ্গে জল অভিষেক করা অত্যন্তই ভালো, তবে সেক্ষেত্রে আপনারা পানীয় জল বা গঙ্গার জল দিয়ে অভিষেক করাতে পারেন, কিন্তু শিবলিঙ্গে ভুলেও নারকেলের জল দিয়ে অভিষেক করাবেন না, কারণ নারকেলের জল নিবেদন করতে গেলে নারকলটিকে আপনাকে ভাঙতে হবে। শিবলিঙ্গে গোটা নারকল নিবেদন করা যেতে পারে, কিন্তু ভাঙা জিনিস কখনোই নিবেদন করা যায় না। অনেকেই নানা রকম মনস্কামনা পূর্ণ হবার জন্য শিবলিঙ্গে শস্য অর্পণ করেন। অখণ্ড আতপ চালও অনেকে নিবেদন করেন। তাছাড়া নানা প্রকারের শস্য নিবেদন নানা রকম মনস্কামনা পূর্ণ হয়। তবে যে শস্যই আপনারা নিবেদন করুন না কেন সেটি যেন অক্ষত হয়, ভাঙা যেন না হয়। এতে দেবাদিদেব মহাদেব রুষ্ট হন। শিবলিঙ্গে ভাঙা বেলপাতাও নিবেদন করবেন না। বেলপাতা নিবেদন করার সময় খেয়াল রাখবেন যেন তিনটি পাতাই ভালো থাকে, যেন কোনো ছেঁড়া ফাটা কাটা না থাকে। শিব ঠাকুর একটি বেলপাতাতেই সন্তুষ্ট, তাই আপনি একটি বেলপাতা এবং জল দিয়েও শিব ঠাকুরের পুজো করতে পারেন। আপনার মনের ভক্তি যদি সঠিক থাকে তাহলে দেবাদিদেব মহাদেব আপনার ডাকে অবশ্যই সাড়া দেবেন।
কিন্তু ক্ষত বা পোকা লাগা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না। আর যে ফুলটি শিব পুজোয় নিষিদ্ধ সেটি হচ্ছে চম্পক বা চাঁপা ফুল। তাই বন্ধুরা, শিব পুজোতে শিবলিঙ্গে ভুলেও আপনারা চাঁপা ফুল নিবেদন করবেন না, এর ফলে হিতে বিপরীত হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে আবার শিপ্রা সিম্পল ব্লগের আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।